barna porichoy। তোমার বর্ণে বর্ণের পরিচয়, তোমার বর্ণে আমাদের আলো আশা, তোমার বর্ণে শতকোটি বাঙালি কুড়িয়ে এনেছে পৃথিবীর ভালোবাসা। তোমার বর্ণে বাজে আজও সেই ধ্বনি, তোমার বর্ণ কঠিন পরিচয়, তোমার বর্ণ সত্যের দৃঢ় পথ, তোমার বর্ণে ধূলিকণা মধুময়, তোমার বর্ণে উজ্জ্বল আজ দেশ, তোমার বর্ণে ফুটে আছে কত ফুল, তোমার বর্ণ আকাশের নীল পাখি, তোমার বর্ণ চিরসবুজ ও নির্ভুল। যে বর্ণ মুছায় বিধবার অশ্রুজল, যে বর্ণ বলে নারীও কি নয় মানুষ, সে বর্ণ ধ্রুব, সে বর্ণ সহজ নয়, সে বর্ণ নয় মেকি মিথ্যা ফানুস। তোমার বর্ণ সমতার এক নাম, তোমার বর্ণে শোষককে ধিক্কার, তোমার বর্ণ মানে না বর্ণ প্রথা, তোমার বর্ণ মানুষের অধিকার। তোমার বর্ণে কোনো অনাচার নয়, তোমার বর্ণ হৃদয়ের এক নাম, তোমার বর্ণ লেখা হোক অন্তরে, তোমার বর্ণে তোমারই শরণ নিলাম।